ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, নবম খণ্ডের পঞ্চম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো পঁচিশ। দেখো মা, সহধর্মিণীর শক্তি স্বামীকে শক্তি দেয়, তার দুর্বলতা স্বামীর ভিতরে দুর্বলতা সঞ্চার করে, তার আশা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে। এজন্যই তোমার প্রয়োজন এমন জীবন যাপন করা, এমন চিন্তার অনুশীলন করা, এমন সাধন, এমন ভজন করা, যেন তোমরা প্রকৃতই শক্তি সঞ্চারিণী শক্তি অর্জন করতে পারো। স্বামীরা স্ত্রীকেই মনে করে তাদের রত্নপেটিকা, কিন্তু যে স্ত্রী নিজের তপস্যার গুণে মহারত্ন ভগবত প্রেম অন্তরে না সঞ্চয় করেছে, তাকে রত্নপেটিকা নাম দিলেই তো কোনো কাজ হবে না। স্ত্রীর ভালোবাসা যেখানে স্বামীর মনকে বাইরের শত প্রলোভন থেকে টেনে আনতে পারে, সেখানেই স্ত্রীকে রত্নপেটিকা বলে মনে করা সঙ্গত। স্ত্রীর প্রেমপূর্ণ আহ্বান যেখানে সকল অধঃপতন থেকে স্বামীকে রক্ষা করতে সমর্থ হয়, সেখানেই স্ত্রী তার রত্নপেটিকা। স্ত্রী যেখানে চপলা, স্বামীর সেখানে ইহ পরকালের সর্বনাশ ছাড়া গতি নেই। স্ত্রী যেখানে ধীর বিবেচক সংযমী, স্বামীর সেখানে সর্বনাশের কোনো সম্ভাবনাই নেই। তোমরা তেমন পত্নী হও এবং তোমাদের স্বামীদের কুশল করো। হরি ওম।